লাইট আছে।
শুধু
করে দেওয়া যায়।
তুমি
আমার রে, দুজনে
সেটাই।
আজকের দিনে তুমি আজকে
মিলেমিশে তো করবো। এরকম শয়তানি এরকম শয়তানি বুদ্ধিগুলোকে কেন মাথার মধ্যে রাখিস?
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই জানো যে আজকে জন্মাষ্টমী, মানে আমার ছেলের জন্মদিন। তো সকালবেলা মানে অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখন আমি বেরোবো বাজারে। বাজারে বেরোবো এই কারণেই যে কিছু ইয়ে ফুল টুল আনার ব্যাপার আছে, ফল ফুল এগুলো কিছু কিছু আনার আছে।
আর তোকে আনতে হবে না,
আর সাথে টুম্পা সোনাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তো হ্যালো গাইজ, আজকে আমার বোনপো, বোনপো হয় তো দিদি, বোনপোর জন্মদিন, মানে তোমাদের গোপু সোনার জন্মদিন।
বোনপো, আচ্ছা। আর এদের সকাল থেকে তোর
এখন অনেক বেলা হয়ে গেছে, তাও এখন আমার জামাইবাবু বাজার করতে যাচ্ছে না।
তাই এই তো যাবো।
এবার দিদির কাছে খাবে গুদুম গুদুম করে।
আর যে সৌভিক আছে, এই সৌভিক এই চলো, আর কি কি আনতে হবে বলে দাও। আর এরা তো সকাল থেকে দেখো শুরু করে দিয়েছে।
কাউরে কথা বলতেই দেয় না, নিজে ক্যামেরাটা অন করে নিজে থোবড়াটা নিয়ে ম্যামা ম্যামা করতে
আচ্ছা বলো,
হ্যাঁ,
থাকে।
আরে বলো।
কে কত কিছু বলছে সেগুলো শুনতেই যাবে না।
কি কি আনতে হবে বলে দে, মনে করাবে না তো ভুলে যাবে তো।
ছানা, ফুল, মিষ্টি, টমেটোর
টমেটো টোরটা কি?
টমেটো।
ছানা টমেটোর আর আর কি আর কি বললো?
আর বাদ বাকি যা লাগবে দিদি ফোন করে বলে দেবে।
আচ্ছা
ফোনটা নিয়ে যাবি।
আচ্ছা, আর সকাল থেকে শুরু হয়ে গেছে এদের সাজগোজ কি করবে, ঠিক আছে? ছেলের জন্মদিনে, ছেলের জন্মদিনে
অবশ্যই জন্মদিন বলে কথা।
এই কেক আনবি, কেক, এগলেস
কেক,
এগলেস কেক
কেক।
আচ্ছা কেক আনতেই হবে।
অবশ্যই জন্মদিন বলে কথা।
কি রে,
বেলুন ফেলুন দিয়ে সাজাবে এই ঘরটা,
আচ্ছা ঠিক আছে।
বেলুন নিয়ে এসেছি তো, সাজাবো তো।
সুন্দর করে সুন্দর করে সাজাবে বেলুন ফেলুন দিয়ে।
হ্যাঁ সাজাবো তো।
আর এইদিকে দেখো একবার দেখাই,
তুই আসবি না?
তুই যাবি না?
যাবো তো।
গপুকে নিয়ে যাবে।
সবাই সবাই খালি বলে যাবো তো। আর এইদিকে দেখো সোনামা এইখানে তমাল পড়তে নিয়ে বসেছে।
গপুকে তুই যাবি বাবু?
তো এরকম ভাবে কেউ বসে? ঠিক করে বসতে হবে তো।
দাঁড়া দাঁড়া, আমি পড়াটা দেখিয়ে দিচ্ছি।
তো যাই হোক, কি বলো, কি বলছো, কি বলবা?
হুম, কিছুই না, তুই ঘুরতে থাক, আমি তোকে কিছুই বলবো না, তোকে আমি কিছুই বলবো না, তোরা শুধু দেখে নে। সকাল থেকে বলে যাচ্ছি তো।
আর রান্নাবাড়ি কি হবে তুমি বলে দাও।
দিদি এমনি উপোস টুপোস করে আছে, ওর মাথাটা কিন্তু গরম করিও না আজকে।
আচ্ছা আচ্ছা, রান্না কি করবো আজকে বলো?
রান্না আবার কি করবো?
রান্না আরে কি না খেয়ে থাকবো নাকি?
আলু সেদ্ধ ভাত করে দেবো, তোরা খাবি।
ই বাবা, ও আমি চারাপোনা মাছ নিয়ে আসবো, জ্যান্ত ঝোল করে দেবো,
আমি তো আর খাচ্ছি না, আমি তো উপোস।
কোনো মাছ ফোচ কিচ্ছু হবে না
ঠিক আছে? ই বাবা,
তুই বল আজকে দিনে কেন মাছ খাবে বলছি, তুই বল।
আজকে বাড়িতে। কি গো তুমি, আমিষ কেউ খায়
তুমি করে দেবা, দিদি নাই ধরবে না, তুমি করে দেবা।
হ্যাঁ, ও পুজো করবে না মনে হয়।
না? আর এটা কি বাড়ির মধ্যে হচ্ছে না?
হ্যাঁ
আমার বাড়িতেও দেখবে কোনো কিছু হচ্ছে না।
ও ঠিক আছে সৌভিক, আমরা বাইরে করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ, বাইরে করতে হবে না, আজকে কিনে খাবে
বাইরে করে। হ্যাঁ না, রেস্টুরেন্টে নিয়ে আসবো।
হ্যাঁ, খেয়ে আসবে।
হোটেলে।
তুমি হোটেলে গিয়ে পাপানকে নিয়ে গিয়ে খেয়ে আসবে।
হোটেল, হোটেলের খাবার আর বাড়ির খাবার এক হয়?
দিদি তো খাবে না, দিদি তো খাবে না, গিয়ে হোটেলে গিয়ে
হোটেলে কবেকার বাসি তরকারি,
তাহলে ঝামেলাই থাকবে না রান্না করা, বেকার
হ্যাঁ কোনো ঝামেলা হবে দিদি উপোসের গায়ে আর রান্নাও করতে
এই
ঝামেলা এই
হবে না কিছুই না।
আমি আর রান্নার দিকে যাচ্ছি না, এটা সত্যিই কথা।
হ্যাঁ, পাপানকে নিয়ে গিয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে চলে
কথা কম বলো।
পাঁচ
ওই ইয়েতে চলে যাবে। তো চলো আগে বাজার দোকান যাই, ফুল টুল নিয়ে আসি। আর আজকে সেই মজা হবে সবাইকে নিয়ে, অনেক অনেক মজা হবে। আর কয়েকজন হয়তো আসার কথাও আছে, যদি আসে তো খুব ভালো কথা। তো অনেক অনেক মজা করব। আর এখন চলো আগে বাজারে যাই, তারপরে পরে কন্টিনিউ করছি, কি আনছি কি না আনছি সেটুকু চেষ্টা করবো তোমাদেরকে তোমার। তো চলো টাটা। হ্যাঁ গোপুর সব বাজার দোকান সব কমপ্লিট। আর এখন এ তমাল, তমাল এ একটু আয়। তো চলো আর দেখি গোলু কি করছে। আর গোলুকে একটুখানি একটু খুনসুটি না হলে আমার আবার ভালো লাগে না, ঠিক আছে? তো দেখতে থাকো খালি। আয় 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 ধর।
বাজার করতে গেছিলে নাকি?
চল তো দিদির একটুখানি পেছনে লাগি, ধর ধর ধর।
দেখি দেখি। ওরে ফুল কো।
এগুলো গোলু তোমার আর কষ্ট করা লাগবে না, বুঝছো? আর ফুলের কি দাম, সেই দাম।
ফুলের দাম হবে না জন্মাষ্টমী পুজো বলে কথা, ফুলের দাম।
দেখো আজকে কি ফুল আনছি, এইটুকু ফুল আনছি জানো বলো, এইটুকু ফুল আনছি চারশো টাকা নিয়েছে, বুঝছো?
হ্যাঁ।
এইটুকু ফুল চারশো টাকা।
বেল ফুলের মালা আনোনি?
বেল আনি নাই, রজনীগন্ধা আনছি, এর ভিতরে রজনীগন্ধাও আছে।
মোটা বড়
মোটামুটি ভালোই পছন্দ হবে আসলে।
দোলনা সাজানোর জন্য পেঁচানো বেলের জুঁই ফুলের মালা আনোনি?
কোনটা কোনটা?
জুঁই ফুলের মালা দোলনায় যে পেঁচিয়ে দোলনাটা।
সত্তর টাকা পিস একটা, এইটুকু চেন ছোট্ট।
হ্যাঁ তো তোমার মাথাটাকে গরম করে দেয় না, আমার ভাল লাগে না।
আচ্ছা বলে তো
যাওয়ার আগে পঞ্চাশ বার করে বললাম তোকে আমি,
আমি রজনীগন্ধা আনছি আর ওই গাঁদা মালা আনছি।
রজনীগন্ধা দেখতে ভালো লাগে না। বেল ফুলটা ছোট ছোট গোল গোল থাকে তো, পেঁচিয়ে পেঁচিয়ে দোলনাটা সুন্দর করে সাজাবো। তোকে বলার মানেটা কি তাহলে যাওয়ার আগে?
আমি দেখো কি আনছি, দেখো তোমার ওই তাল ঘেঁচতে হবে না, বুঝছো? ওই তাল চটকানো লাগবে না, আমি তালের বড়া কিনে আনছি, বুঝছো?
এ রাম, কে কি নোংরা হাতে কিভাবে তাল চটকায় তার ঠিক আছে?
তাই কেন মিষ্টির দোকানে বলে নোংরা হাতে, মিষ্টির দোকানতে আনছি তো।
হ্যাঁ মিষ্টি দোকানে ওই বললাম তো সবই।
আর ইয়ে সাথে তোমার নিয়ে আছি দেখো না,
তাহলে তালটা নিয়ে এসেছি যে, তাহলে ওটা কি হবে?
এটা কি দশ টাকার রসগোল্লা এত ছোট ছোট দিয়েছো কেন? হ্যাঁ কি বলছো? এ বাবা গোলু, জি জি আজকে রে গোলু, এ দাঁড়া দাঁড়া সং
কি করতে চাইছিস তুই?
এটা রাখি, গাবলাটা কই, গাবলাটা নিয়ে এসে দেখি।
আরে আমি আজকে দোলনাটাকে সাজাবো, একটা ফুল আনিসনি কিছু।
আজকে রে আমি শঙ্কর মাছ পাইছি অনেকদিন পর, বুঝছো? আজকে শঙ্কর মাছ আনছি। শঙ্কর মাছ আমি আমি ঘরে নিয়ে আসবো না, আমি ওইখানে গ্যাস নিয়ে যাবো, গ্যাস নিয়ে গিয়ে ওখানে রান্না করবো, ঠিক আছে? আর
তুই কি ভালো দিনে ভালোভাবে আমাকে থাকতে দিবি না?
শঙ্কর মাছ নিয়েছি, এই দেখো শঙ্কর মাছ।
তুই কি ভালো দিনে আমাকে ভালোভাবে থাকতে দিবি না? তুই কি বলতে চাইছিস?
হ্যাঁ তোমরা খাবা না তো, তোমরা নাই নাই খাবা তো কি আছে, আমি খাবো না তাহলে।
আমি মুগ ডাল বসাচ্ছি, তুই গ্যাস বাইরে নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ
তোকে আমি গ্যাস বাইরে করতে দেবো? আমার ওই টেবিল ফেবিল সরিয়ে সব গ্যাস ফ্যাস আমি বাইরে করতে দেবো তুই ভাবলি?
হুম হুম
হ্যাঁ
ওগুলো রাগ করবো না তুমি, আর তোমরা খাবে না, আমি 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 ঘরের মধ্যে ঢুকাবো না, আমি বাইরে এখানে নিয়ে আসবো।
অকল্লা কুষ্টলা, তুই বাপ হওয়ার যোগ্যই না, তুই তুই বাপ হওয়ার যোগ্যই না, বাপ মরা গোপাল।
এরকম কথা বলতে না,
আজকের দিনে সবাই নিরামিষ খায়, আমি এখানে ভাত বসিয়েছি, মুগ ডাল বসিয়েছি, আলু ভাজা, মুগ ডাল আর ভাত করবো।
এরকম বলতে না বলে। আজকে সেই লেভেলের পাইছি। এই দেখো, তোমার পিছনে একটু না লাগলে কি আমার ভালো লাগে কখন? তোমার এই না, তোমার গোপুর, এটা হচ্ছে গোপুর,
এরকম শয়তানি, এরকম শয়তানি বুদ্ধিগুলোকে কেন মাথার মধ্যে রাখিস তুই? মাথার মধ্যে শয়তানি বুদ্ধিগুলোকে
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে গোপুর হচ্ছে ইয়ে তোমার হচ্ছে সবজি।
দে।
একটা বেগুন আনছি, এই যে দেখো।
এই গামলায় কেন নামাচ্ছ?
আরে ধোবা তো, তো সবজির দোকানে, মাছের দোকানের পাশে, তাতে ওগুলো ধোয়া লাগবে না। একটা বেগুন আনছি, আর তিনখানা ভেন্ডি ঢ্যাঁড়ো ঢ্যাঁড়ল আনছিলাম, আর পটল আনছি দুখানা পটল, ও ছোট মানুষ, দুখানা পটল আনছি, আর কাঁকরোল আনছি এক কান কাঁকরোল আনছি।
ভালো করে কথা বল।
আর কাঁকরোলটা কিন্তু সেই লেভেলে একদম কচি আছে, ঠিক আছে, একদম টাটকা গাছের থেকে যেন এইমাত্র খাচ্ছে।
তাহলে বললি কেন মাসে কি অবস্থা, আমার মাথাটাকে সঙ্গে সঙ্গে পুরো চটকে দেয়।
তো আমার কাছে কথা হচ্ছে কি জানো, আমার গোলুর এই এই একটু খিটখিটে না রাখলে আমার কি আর ভালো লাগে? তো আমি একটু দেখবো। তুমি ভাবলা আজকে তোমার ছেলের জন্মদিনে আমি নিয়ে আসবো মাছ মাংস নিয়ে যাবো, মাছ মাংস আনবো না, তবে মাছ মাংস খাতে যাবো, এখন হোটেলে যাবো।
মা বেকার বেকার মার খেলি, বেকার বেকার গালাগালি খেলি। হ্যাঁ ওই যে একই তো হলো, একই হলো।
কেন? মাছ মাংস খাবো, গঙ্গাতে চান করে তারপর ঘরে ঢুকবো, ঠিক আছে?
বাহ, মানে মাছ মাংস খেয়ে গঙ্গায় চান করে দিলে সে পবিত্র হয়ে গেল, তাই তো?
আর কিছু বলবো? হ্যাঁ,
তাহলে তো সব গুরুদেবরা সবাই তো তাই করতে পারতো, মাছ মাংস খেত, ডুব দিত, পুজো দিত, আমি সাধু।
তো তাই তো করে। আরে কিছু হয় না, চান করলেই সব ধুয়ে পরিষ্কার হয়ে যায়।
ছাড় ছাড়।
আর এ তার মধ্যে এখন যাব আর গোবর
এ বেলফুলের মালা লাগবে আমার, বেলফুলের মালা লাগবে আমার।
এগুলো,
কি কি নিয়ে এসেছিস তুই?
হ্যাঁ
মিষ্টি ফুল। তোর মনটা কোথায় থাকে বলবি? যাওয়ার আগে পঞ্চাশ বার করে জিজ্ঞাসা করলি কি গো কি আনবো কি আনবো কি আনবো, তোকে তো বলে দিলাম। তুই এখন আবার যাবি না গ্রামে? তোর এই কাজ না আমার আর ভালো লাগে না। এই কতবার একবার কতবার একটা কথা বলে বলবো আমি, একটা কথা মানুষ কতবার বলতে পারে?
আর মেন কথা হচ্ছে কেক আনতে ভুলে গেছি।
যাতে আসলটাই আনতে ভুলে গেছো।
কেক লাগবে দিতে, কেক লাগবে দিতে।
মেয়ের জন্মদিনেও কেক আনবি না, মেয়ের জন্মদিনেও কেক আনবি না, তোকে আমি বলে দিলাম।
হ্যাঁ, এই কি পুড়ে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
মেয়ের জন্মদিনেও কেক আনবি না, কেকটা নিয়ে আয়।
এই দোকান থেকে একটা বাবুজি কেক নিয়ে আসি।
বাবুজিকে তোর বাবাকে খাওয়া।
নাহলে ওই যে প্যাকেট যে কেকগুলো হয় না ছোট,
ওগুলো ডিমের। আমি এক গ্লাস বলেছি। আর এই চামচাটাকে বাড়ি যেতে বলতো, আমার ভালো লাগে না।
পড়াবে না তো তাহলে? শোনো রে, পড়া পড়াশোনা করতে হবে না তো?
পড়াশোনা কোথায় করাচ্ছে এখানে এসে ঘুরঘুর করতে হচ্ছে। আমার ফোন।
আমি বলছি কি শোনো, ওই যে যে প্যাকেট কেক গুলো ওইগুলো ওগুলো ডিম দিয়ে বানায় না, বুঝছো?
বেশি কথা বলো না, সব কেক ডিম দিয়ে। এগলেস কেক আলাদা হয়, এগলেস কেক আলাদা হয়।
বাবুজি কেক ডিম দিয়ে থাকে। আর কি আনা লাগবে তোমার কত দেখি?
কেকই নিয়ে আসো শুধু, আমি সব নিয়ে আসো।
বলো। আমি আমি খিচুড়ি খাবো না, আমি আমি কিন্তু আমি ওই হোটেলের তে খাই আসবো, বুঝছো? আমি কিন্তু হোটেলের তে খাই আসবো।
তুই খেয়েই তোর জীবন শেষ হয়ে যাবে। আমাকে শান্তি মনে কাজ করতে দে, আমাকে কিন্তু এত কথা বলাস না, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে।
তো আজকে আমার গোলু দেখবে আজকে গোপুর জন্য, গোপুর জন্মদিনে কত খাবার করবে। আরেকটা জিনিস আমার ভুল হয়ে গেছে, বুঝছো?
তুই সারাদিনই সব সময় ভুলই করিস, তুই ঠিকঠাক করিস না কখন?
আর তুমি ই করবা ওইটা না, মেশিনটা এইখানে বারান্দায় টুল চেয়ারের উপরে লাগাই নেবে, ঠিক আছে?
কি মেশিন?
ওই তুমি যেটা রান্না করবা।
এই তাই তো, তুই
কি গো,
তুই বোর্ডটা তুই বোর্ডটা লাগা, তুই বোর্ডটা লাগা।
এই দেখ দেখ আমি কোথায় যাবো দেখ।
এখানে বোর্ড আছে,
এ গায়ে বল লাগাবে না কিন্তু, আমার গায়ে অনেক শক্তি আছে কিন্তু।
বস বস এখানে বস, বোর্ডটা লাগা এবার।
আমার গায়ে দেখো দেখো কত শক্তি, কিন্তু পারবে না কিন্তু আমার সাথে। বোর্ড কোথায় পাবো আমি? কোথায় পাবো?
কোথায় বোর্ডটা?
কোথায় পাবো আমি? কোথায় পাবো?
সেদিন তো কিনে নিয়ে এসেছিলাম।
কোথায় পাবো কিনে আনছিলে বোর্ডটা?
বোর্ডটা কোথায়?
কোথায়
বোর্ডটা তোকে সব কিছু কিনে এনে তুই কবে করবি বলতো? আমি কোথায় রান্না করবো?
কোথায়? ওখানে চেয়ার নে করবা, চেয়ারের ওপর, ও এই বারান্দায় না,
কোথায়? ওই ঘরে আমি ওখানে ওখানে উঠে উঠে ওখানে কাটবো, ওখানে দাঁড়াবো, ওখানে রান্না করবো।
ওই এইখানে এখন
আমাকে এত কথা বলাবি না, বোর্ড আটকে দে, বোর্ড আটকে দে। আমি প্রত্যেকটা দিন ওকে বলছি সকাল
ইলেকট্রিক মিস্ত্রি।
হুম।
বিকাল রাত বোর্ডটা লাগিয়ে দে, বোর্ডটা তার পর্যন্ত লাগিয়ে দে, ওখানে বসে বসে রান্না করবো।
তা এখন আমি কোথায়?
হ্যাঁ,
আমি
এই তো বিকালে করে দিচ্ছি, এই তো সকালে করে দিচ্ছি, তুই তো শুনছিস তো সারাদিন ধরে, এখনো পর্যন্ত লাগানো হয়নি।
আমিও তো শুনছিলাম। হ্যাঁ হ্যাঁ।
বাথরুম পায়খানার জন্য আমি লাইট তার সব এনে দিয়েছি, এখনো পর্যন্ত লাগানো হয়নি।
তাহলে
আমি আমি কি
কি গো, ককটেল পাখিগুলোকে একটু ওপরের ওইটাই তুলে দাও, যাবার সঙ্গে রয়েছে ওইটার মধ্যে তুলে দিতে বলেছি, তবুও তুলিসনি। কালকে সৌভিককে বলে লাস্টে সৌভিককে দিয়ে তুলে দিলাম।
তা আমি বলছি
তুই কি চাইছিস? তুই সংসার ধর্ম করবি না সংসার চুলোয় দিবি আমায় বলবি?
মারবো না কিন্তু, বলো আমার কিন্তু ব্যথা করে কই দিচ্ছি। আমি বলছি কি,
আর পাঁচটা ছেলের মতো নিজেকে কিন্তু ভেবে নিস না, আমি বলে দিলাম আমার সাথে কিন্তু এসব চলবে না।
তা আমি কি ইলেকট্রিকের,
সংসারটা শুধু আমার বাবার একার নয়,
আমি কি কারেন্টের মিস্ত্রি কর? তুই কর,
সংসারটা আমার বাবার
তাই।
আমি কি কারেন্টের মিস্ত্রি কর?
একার নয়, তারগুলো কোথায়?
আরে এগুলো তো নর্মাল, এগুলো তো এমনি করে দেওয়া যায়।
সংসারটা কি শুধু আমার? বেশ দুজনে
তুমি আজকের দিনে
সেটাই।
মিলেমিশে তো করবো।
তুমি আজকের দিনে একটু চুপ থাকতে পারছো না?
না, চুপ থাকবো না। তুই চুপ থাকার মতন কাজ তুই চুপ থাকার মতন কাজ তুই চুপ থাকার মতন কাজ করিস, তুই চুপ থাকার মতন কাজ করিস।
কেন থাকবা না? তুমি কেন থাকবা না? তুমি কথা কম কবা কিন্তু কই দিচ্ছি। এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু কই দিচ্ছি গুলো না। তুমি আমার বলবা কে জন্য বলবা তুমি? আমি আমি ইলেকট্রিকের মিস্ত্রি, আমি কারেন্টের কাজ করি, আমার বলবে না।
কারেন্ট জানিস না?
আমি আমি রেঁদা টানি, আমি রেঁদা টানি না।
তাহলে দোকান থেকে আমি যখন বললাম রেগুলেটর কিনতে, কিনলি না কেন?
কে রেগুলেটর, কে রেগুলেটর, কোন গোলটা?
হ্যাঁ, ওই যে গোল, ওটা ওটাকে কি বলে রে? রেগুলেটর তো বলে।
হ্যাঁ, রেগুলেটরই তো বলে।
হ্যাঁ
গোল্ড রেগুলেটর পাখায় লাগাবা তাই?
না ওটা নয়, আরে গোলটা যেটা তার ইসে থাকে যেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বোর্ড বোর্ডগুলো যে।
তাহলে আমি ওটা কিনিসনি কেন? পাঁচশো টাকা যেটা ভালো বলছিল ওটা কিনিসনি কেন?
ও তখন অত টাকা ছিল না যে।
হ্যাঁ তাহলে নিজে তুই বললি আমি বাড়িতে যে আটকে নেবো, তাহলে লাগাচ্ছিস না কেন?
হ্যাঁ তুমি বসো তো এখানে, বসো তো, এ করবো না কিন্তু বলো।
কাজের সময় কাজ করবি।
আজকের দিনে, আজকে আমার বলো ভালো, আজকের কাজের দিনে করে না, এইখানে এখানে এবছরের মতন কষ্ট করে করে না।
ভালো মুখে বলার ওর কি দাম আছে? ভালো মুখে যে বলেছি এতদিন ধরে,
আমি বলি শোনো না, আমি বলি এবছরে কষ্ট করে এখানে করে নাও, এখানটা করে নাও, তারপর পরের বছর আমি সুন্দর করে একটা বড় একটা বাড়ি বানাই দেবো, আর ওই ঠাকুরের জায়গায় একটা এরকম নিচু করে একখানা বোর্ড বানাই দেবো, একবারে সামনের বছর আমি তোমাকে ভালো করে বানাবো।
আটকে দাও ওখানে রান্না। না না আমি এখানটা রান্নাটা করবো কি করে? তুই কি করে বলছিস? আমি এখানে আমি কি
এখানে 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 চেয়ারটা নেবো, চেয়ারটা নিয়ে এরকম যেমন রান্নাঘরে দাঁড়ায় দাঁড়ায় করো, এখানে করবো।
ওই একটা ছোট জিনিসটা আমি ওখানে দাঁড়া দাঁড়া কাটবো বসবো।
তুমি মেশিন, তুমি মেশিনটা নিয়ে আসো,
তুই বোর্ডটা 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 লাগা, আমি বলে দিলাম, তুই বোর্ডটা লাগিয়ে দে, আমি তোকে আর কিছু বলতে চাই না।
আমি বাড়ি যাচ্ছি, এই যে আমি আমি যাচ্ছি, আমার একটা কাজ আছে।
বাড়াবাড়ি কম কর, এখনো বলছি বোর্ডটা লাগিয়ে দে, আমি এক্ষুনি চান করে রান্নায় বসবো। দেখে নে, সেই বোর্ড এখনো ওইখান থেকে বেরোয়নি। হায় রে অমানুষ, তুই কি কাজ করিস সকাল থেকে আমার নিজের জানা নেই।
না ধরো ক্যাচ, লাইট আছে, গেল দুমটা গেছে।
সবকিছু খেলা না, সবকিছু নিয়ে খেলা
ধরো, তুই ঘুরি পাকাচ্ছ কেন? তুমি কি আমার মারবা নাকি?
না, তুই সবকিছু নিয়ে খেলা মনে করিস?
তুমি কি আমার মারবা নাকি?
ফট করে ওখানে ফুটবলের মতন ছুঁড়ে মারলি তোকে এবার ফুটবলের মতন লাত মারবে, এবার উল্টে চলে যাবি।
তুমি আমার এরকম করতে চাও না সকাল থেকে? তারা আমি এত কাজ করে দিচ্ছি, তারা আমার আমার তাও এত এত না বলবো না, আমার বলবো না, আমি এত আমার বলবো না।
আমি তোকে ভালো মুখে বলিনি যে তুই সংসারে এই কাজগুলো কর, তুই লাইটগুলো লাগা, এগুলো কর? তোকে বলবো না তাহলে কাকে বলবো?
তুমি সকাল থেকে আমি এত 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 কাজ করে দিচ্ছি, তুমি আমার অনেক কাজ করে দিয়েছি, তুমি অনেক অনেক কাজ করে দিয়েছি, তাও তুমি আমার ভালো বলছো?
কাকে বলবো? কি করেছিস তুই? কি করেছিস? কি করেছিস? উঠানটা পর্যন্ত ঝাড় দিসনি, আমি এগুলো সব পরিষ্কার করলাম।
একবারও ভালো বললো আমি তুমি আমার?
তুই ভালো বলার মানুষই না।
না, তুমি ভালো বলবো না, আমিও করবো না। তুমি আমার সকাল থেকে একবারও ভালো বলছো যে আমার বাবু কত ভালো ভালো কাজ করে, একবার বলছো তুমি?
তুই ভালো বলবি তারপর তো তোকে ভালো বলবো রে। তুই কি বলতে চাস?
আমি অনেক কাজ করে দেই, তুমি আমার একবারও ভালো বলো না।
তুই কি কাজ করে দিস?
অনেক কাজ করে দেই, হ্যাঁ অনেক কাজ করে দেই।
কি কাজ করিস? আগে করে দিতি, এখন করে দিস না। এখন করে দিস না, তোর এখন চর্বি বেড়ে গেছে গায়ের মধ্যে। তোকে ভালো ভালো বলে বলে তো চর্বি বেড়ে গেছে। দেখ সবকিছু নিয়ে খেলা কেন বাচ্চাদের মতন।
ধরো ধরো
পাপানের সঙ্গে খেলা ওটি খেল।
ধরবা তো নাকি তোমার কোন মিস্ত্রিতে লাগাই দেবা, লাগাই দেবা। ধরো
তাহলে এগুলো খেয়াল আমি কিনে নিয়ে আসবো, কোনো মিস্ত্রি রাখবো না, আমি পাঁচশো টাকা দিয়ে এখনই কিনে নিয়ে আসবো বোর্ড।
পয়সা কোথায় পাবা?
কি তোর পকেট থেকে নেবো,
কোথায় পাবো? আমার পকেটে পয়সাই নাই, এটিএমও নাই, ফোন নাও নাই, ফোনের মধ্যে টাকা নাই।
এটিএম দিয়ে নেবো, ফোন পে আছে আমার কাছে, ফোন পেতে আছে, আছে আছে ফোন পেতে। পুজো পালির দিনও এ খুঁজানো চাই আমাকে, আমার আর ভালো লাগে না। একটা কাজকে পঞ্চাশ বার বলে বলে আমি করাতে পারি না,
তো আজকের সেই মজা হবে। তো জানি আজকে গলুরে যদি মনে করি আর অনেক রাগাতে পারি, কিন্তু না, আজকে পুজো পালির দিন, তো অল্পর মধ্যে থাকাটাই ভালো, ঠিক আছে?
সারা জীবন শুধু মজাই করে যা,
তো
ভালো তো বাঁচতে পারে না।
আর কথা হচ্ছে, যেহেতু অনেক বন্ধুরা হয়তো আজকে আসবে, যেহেতু আমার গোপুর জন্মদিন বলে কথা, আর সব থেকে বড় কথা এত কাজের মধ্যে থাকতে হচ্ছে না, তার মধ্যে সোনামায়ের শরীর খুব একটা ভালো না, তার মধ্যে সোমবার দিয়ে সোনামায়ের পরীক্ষা, তার মধ্যে বাড়ির এত কাজ, সব কিছুর মধ্যে না যেন একটা কোথাও যেন এতটা চাপে।
পরীক্ষা ওকে আমি এতক্ষণ ধরে পড়ালাম, আর যেন ওর বাবার সারাক্ষণ বিয়ে লেগে থাকে, পঞ্চাশটা লাইট জ্বালিয়ে রাখে ওর বাবার বিয়ে বাড়িতে সারাক্ষণ, এই ঘরে লাইট ওই ঘরে, দিনের বেলাও লাইট জ্বলে, রাতিবেলাও লাইট জ্বলে, সারাক্ষণ লাইট জ্বলে, সারাক্ষণ চব্বিশটা লাইট জ্বলে। পাখিগুলোকে পরিষ্কার করি, গন্ধ পেলে গন্ধ লাগছে, পাখি ধরে যাবে, বাইরে রেখে দেবো একদম আমি।
আমার পাখিতে হাত দেবা তো হাত একবার মুচকাই দেবো কিন্তু কই দিলাম না।
তাহলে সেরকম পরিষ্কার যত্ন করে রাখবি।
এই উল্টো পাল্টা কথা কবা তো আমার মেজাজ যাবে একেবারে, কিন্তু
রোজ রোজ আমি যত্ন করবো, আমি সবকিছু করবো, তুই কি করবি রে? এই সোফায় ঠ্যাং তুলে বসে থাকবি?
কথা কম কবা একেবারে কই দিলাম। আমার পাখিতে হাত দেবো না একেবারে।
টুম্পারা কখন গাড়ি নিয়ে যাবে, আমি টুম্পাদের সঙ্গে যাবো। ওদের ল্যাজ ধরে বসে এতক্ষণ ধরে আমার পুরো দেরি করে দিল।
তো চলো
ওদের সাথে কথা বলতে আমার ডালটাও খুলে গেল।
তো চলো টাটা, আবার পরে কন্টিনিউ করবো। এখন প্রচুর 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 কাজ, তো চেষ্টা করবো তোমাদেরকে অনেক অনেক মজার মজার ভিডিও আনার। আপাতত তো থাক, এখন গোলুর সাথে একটু কাজ করে দিই, না হলে আজকে এরকম একটা সুন্দর দিনে ওর মাথাটা একদম ফুলভাবে বিগড়ে দিলে হবে না। তো চলো বন্ধুরা, টাটা।